প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গিয়ে ইরানের জনগণের পাশে দাঁড়ালেন ট্রাম্প। ইরানের জনগণদেরকে সব ধরনের সহযোগিতা করবেন ট্রাম্প। ইরানের প্রেসিডেন্টের সাথে ট্রাম্পের লাগতে পারে যুদ্ধ। ইরানের প্রেসিডেন্টের উপরে ক্ষেপে আছে ট্রাম্প। ইরানের জনগণ পাহলভিকে মেনে নেবে কিনা সন্দেহ আছে, ট্রাম্প। বিক্ষোভকারীদের ফাঁসির পরিকল্পনা নেই, ইরানি পররাষ্ট্রমন্ত্রী। আকাশ সীমা খুলে দিল ইরান। উত্তেজনার মধ্যেই মধ্যপ্রাচ্যে বিমানবাহী রণতরী পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ইরানের জনগণ পাহলভিকে মেনে নেবে কিনা সন্দেহ আছে, ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানের বিরোধী নেতা রেজা শাহ পাহলভি খুবই ভদ্র মানুষ মনে হয়, তবে তিনি আদৌ ইরানের ভেতরে পর্যাপ্ত সমর্থন জোগাড় করতে পারবেন কিনা তা নিয়ে আমি নিশ্চিত না। বুধবার ১৪ জানুয়ারি ওভাল অফিসে রয়টার্সকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে ট্রাম্প একথা বলেন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, ইরানের ধর্মীয় শাসন ব্যবস্থা ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে তিনি ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার সঙ্গে আলোচনায় অচলাবস্থার জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলোদিমির জেলেন্সকিকে দায়ী করেন এবং ফেডারেল রিজার্ভ চেয়ারম্যান জেরোম পাওয়েলকে নিয়ে বিচার বিভাগের তদন্তে রিপাবলিকানদের সমালোচনা উড়িয়ে দেন। ইরানে চলমান বিক্ষোভে সহিংস দমনপীড়নের ঘটনায় হাজারো মানুষের মৃত্যুর খবরের প্রেক্ষাপটে ট্রাম্প আগেও আন্দোলনকারীদের পক্ষে হস্তক্ষেপের হুমকি দিয়েছেন। তবে বুধবার তিনি ইরানের শেষ শাহ মোহাম্মদ রেজা পাহলভির ছেলে রেজা পাহলভিকে পূর্ণ সমর্থন দিতে অনিচ্ছা প্রকাশ করেন। ট্রাম্প বলেন, তিনি খুব ভালো মানুষ মনে হয়, কিন্তু নিজের দেশে তিনি কিভাবে গ্রহণযোগ্য হবেন তা আমি জানি না, আর আমরা এখনও সেই পর্যায়ে পৌঁছাইনি। বিক্ষোভকারীদের ফাঁসির পরিকল্পনা নেই, ইরানি পররাষ্ট্রমন্ত্রী। সরকারবিরোধী বিক্ষোভে অংশ নেওয়া বিক্ষোভকারীদের ফাঁসির পরিকল্পনার খবর নাকচ করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি জানিয়েছেন, সরকারবিরোধী বিক্ষোভকারীদের ফাঁসি দেওয়ার কোনো পরিকল্পনা তেহরানের নেই। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, তিনি আশ্বাস পেয়েছেন যে ইরানে বিক্ষোভকারীদের হত্যা করা বন্ধ হয়েছে এবং সম্ভাব্য ফাঁসি কার্যকর করা হবে না। বুধবার ১৪ জানুয়ারি ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে আব্বাস আরাকচি বলেন, ফাঁসি দেওয়ার কোনো পরিকল্পনাই নেই।
বিক্ষোভকারীদের ফাঁসি দেওয়া হবে কি না, এমন প্রশ্ন করা হলে তিনি স্পষ্ট করে বলেন, ফাঁসির প্রশ্নই ওঠে না। ট্রাম্প এর আগে জানাবাদীদের জানান, তিনি এমন তথ্য পেয়েছেন যে ইরানে বিক্ষোভকারীদের হত্যা বন্ধ হয়েছে এবং যেসব মৃত্যুদণ্ডের পরিকল্পনা ছিল সেগুলোও স্থগিত করা হয়েছে। ট্রাম্পের এই মন্তব্য এমন সময়ে আসল যখন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ার আশঙ্কায় কাতারের আল উদাইদ বিমান ঘাঁটি থেকে সেনা প্রত্যাহার শুরু করেছে। ট্রাম্প জানান, তিনি অপরপক্ষের খুব গুরুত্বপূর্ণ সূত্রের সঙ্গে কথা বলেছেন এবং পরিস্থিতির গতি প্রকৃতি পর্যবেক্ষণ করবেন। তবে তিনি সম্ভাব্য সামরিক পদক্ষেপ পুরোপুরি নাকচ করেননি। আকাশসীমা খুলে দিল ইরান। সাময়িক বন্ধ রাখার পর আবারও আকাশসীমা খুলে দিয়েছে ইরান। ফ্লাইট ট্র্যাকিং তথ্য অনুযায়ী এখন বিমানগুলোকে তেহরানের দিকে প্রবেশ করতে দেখা যাচ্ছে। খবর টিআরটি ওয়ার্ল্ডের। অনলাইন ফ্লাইট ট্র্যাকিং সেবা ফ্লাইট রাডার 24 বৃহস্পতিবার নিশ্চিত করেছে, ইরানের আকাশসীমায় চলাচলে নিষেধাজ্ঞা সংক্রান্ত নোটিশ নোটামির মেয়াদ শেষ হয়েছে এবং একাধিক বিমান দেশটির আকাশসীমায় প্রবেশ করেছে। নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে ইরান সাময়িকভাবে আন্তর্জাতিক বেসামরিক ফ্লাইট ছাড়া সব ধরনের বিমান চলাচল বন্ধ রেখেছিল। শুধু অনুমোদিত আন্তর্জাতিক আগমন ও প্রস্থান ফ্লাইটকে চলাচলের অনুমতি দেওয়া হয়েছিল। প্রাথমিক ঘোষণায় জানানো হয়েছিল, 15 জানুয়ারি পর্যন্ত তেহরানের আকাশসীমা বন্ধ থাকবে এবং কেবল বেসামরিক কর্তৃপক্ষের পূর্বানুমতি পাওয়া নির্দিষ্ট ফ্লাইটই চলাচল করতে পারবে। ইরানের অভ্যন্তরীণ ও আঞ্চলিক ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই এই সিদ্ধান্ত আসে। বর্তমানে দেশটিতে সরকারবিরোধী বিক্ষোভ চলছে এবং এ নিয়ে আন্তর্জাতিক মহলে ব্যাপক সমালোচনা সৃষ্টি হয়েছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইরানে বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করা স্থগিত রাখা হচ্ছে বলে তাকে অবহিত করা হয়েছে। তবে তিনি সতর্ক করে বলেছেন, ওয়াশিংটন পরিস্থিতির ওপর কড়া নজর রাখছে। উত্তেজনার মধ্যেই মধ্যপ্রাচ্যে বিমানবাহী রণতরী পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই দক্ষিণ চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যে বিমানবাহী রণতরী পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন সংবাদমাধ্যম নিউজ নেশন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এরই মধ্যে বহর নিয়ে গন্তব্যস্থলে রওনা দিয়েছে ইউএসএস আব্রাহাম লিঙ্কন, যেখানে রণতরী ছাড়াও বিভিন্ন ধরনের যুদ্ধজাহাজ, ডেস্ট্রয়ার, ফ্রিগেট ও সাবমেরিন রয়েছে। সংবাদমাধ্যমটির দাবি, পেন্টাগনের নির্দেশে আগামী এক সপ্তাহের মধ্যেই সেন্ট্রাল কমান্ড এরিয়াতে পৌঁছাবে এই কেরিয়ার স্ট্রাইক গ্রুপ। মধ্যপ্রাচ্য সহ উত্তর পূর্ব আফ্রিকা, মধ্য ও দক্ষিণ এশিয়ার মোট 21টি দেশ নিয়ে গঠিত যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের ভৌগোলিক অবস্থান।